আচ্ছা, তোমরা কেমন আছো সবাই? গতকাল কি কি পড়ছিলাম কার কার মনে আছে? সুমাইয়া বলো, একটা বলো কি পড়ছিলাম?
বলছিলাম আশ্রয়স্থল,
আশ্রয়স্থল।
আশ্রয়স্থল,
আচ্ছা, আশ্রয়স্থলটা কি?
আশ্রয়স্থল, বিপদে পড়লে আশ্রয় নেওয়া।
আমরা যেখানে আশ্রয় নেই, হ্যাঁ ঠিক আছে। আর আর কে কি বলবে কি পড়ছিলাম? একটা কিছু বলো। হ্যাঁ বলো।
বায়ু পড়ছিলাম।
বায়ু পড়ছিলাম আমরা, জীবের বেঁচে থাকার জন্য বায়ু প্রয়োজন, তাই না? খাদ্য, পানি, বায়ু প্রয়োজন পড়ছিলাম। আবাসস্থল প্রয়োজন বা আশ্রয়স্থলও প্রয়োজন, তাই না? হ্যাঁ। আচ্ছা, বায়ু থেকে আমরা কি নেই?
বায়ু থেকে আমরা অক্সিজেন নেই।
গুড গুড, এই তো ভালো মনে আছে। আর আমরা বায়ুতে কি ছাড়ি? কার্বন ডাই অক্সাইড। খুব ভালো মনে আছে, ধন্যবাদ। তাহলে এবার আজকে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব, ঠিক আছে? হ্যাঁ, দেখো আমরা একটু জুম করে নিই। আমরা এটাও জানছিলাম উদ্ভিদ নিজের খাদ্য নিজে পারে, প্রাণী কি পারে? প্রাণী মানে আমরা মানুষ, গরু, ছাগল, এরা আমরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারি না। কিন্তু উদ্ভিদ মানে গাছপালা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। গাছপালা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। আচ্ছা, মাঠে ওরা হচ্ছে চেয়ার সিটিং খেলা খেলছে, ঠিক আছে? ওকে, শোনো, এখানে একটা মজার একটা পরীক্ষা আছে, খুবই মজা। পরীক্ষা করতে তোমাদের মজা লাগে না? হ্যাঁ ঠিক আছে। দেখো এখানে মজার পরীক্ষা আছে, উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান। দেখো এই যে খাদ্য তৈরির জন্য উদ্ভিদের যা প্রয়োজন, খাদ্য তৈরির জন্য উদ্ভিদের কি কি প্রয়োজন, কি কি প্রয়োজন? তোমরা অনেকে বলে ফেলছো যে আলো, বাতাস, পানি প্রয়োজন, তাই তো? হ্যাঁ, এটা সত্যি প্রয়োজন কি না? হ্যাঁ, মিনা আছে।
যারা পাও নাই পরে ক্লাসের পরে যোগাযোগ করবে, আপাতত বসো বসো। হ্যাঁ, কজন পাও নাই দাঁড়াও তো, 1 2 3 4, চারজন, ঠিক আছে, ওকে বসো। হ্যাঁ দেখো, উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান। উদ্ভিদের বৃদ্ধির জন্য এই যে তোমরা বললা, আমরা এটা পরীক্ষা করে দেখবো যে আসলে আলো ছাড়া বাঁচতে পারে কিনা, পানি ছাড়া বাঁচতে পারে কিনা। এই পরীক্ষাটা করে আমরা দেখবো। হ্যাঁ দেখো পরীক্ষাটা কিভাবে করে। দেখো তোমাদের বাড়িতে কি কোনো গাছ বা ফুলের টব আছে? তাই নাকি? সত্যি ফুলের টব আছে?
আমি গাছ লাগাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ফাইন। দেখো এই পরীক্ষা করার আগে এরকম একটা ছক তৈরি করতে হবে খাতায়। হ্যাঁ, এই ছকে এখানে থাকবে তিনটা টব নিব আমরা। কয়টা টব? তিনটা টব নিব। সূর্যের আলো ও পানি থাকবে। এক নম্বর টবে আলো থাকবে, পানিও থাকবে। দুই নম্বর টবে সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না। সূর্যের আলো থাকবে না কিন্তু পানি থাকবে। আলো থাকবে না কিন্তু হ্যাঁ পানি থাকবে। আর তিন নম্বরে সূর্যের আলো থাকবে কিন্তু পানি থাকবে না। দেখো তারপরে পরীক্ষা করার পরে আমরা এই এইখানে এখানে এখানে ফলাফলটা আমরা লিখবো, বুঝতে পারছো? দিয়ে দাও, আমি দিয়ে দিই। এই নাও, নাও, এগুলো সব ছেড়াই, এগুলো সব ছেড়ে। এই নতুন বই আসবে তো কদিন পরে, তখন তো নতুন বই দিব। এটা তো তারা, তুমি তো হাত বাড়াইলা না। এটা ভালো আছে না? বসো, পানি একটু পরে খেতে। এই বসো, এই বসো ভাই, বই পরে দেখো। এই বললাম যে কবে একটু সব বইব, ভদ্র হইব। বসো। হ্যাঁ দেখো, নিচে সোলার চারা গাছ সহ তিনটি টব তৈরি করি, ঠিক আছে? সোলার চারা গাছ কি সোলার? সোলা আছে কারো বাড়িতে? সোলা ঠিক আছে, ছোলা অনেকে এবার দিয়ে থাকে, রোজার মাসে তো থাকেই,
রোজার মাসে মিস নাই।
রোজার মাসে মিস নাই, তাই না? ইফতারিতে খাই। সেই ছোলা আমাদের টব না থাকলে পলিথিনের মধ্যে আমরা একটা তিনটার মধ্যে তিনটা ছোলা দিয়ে দেবো, গাছ হবে। তারপরে আমরা এই সহজে পরীক্ষাটা করতে পারবো। দেখো টব নাম্বার 1,
টব নম্বর 1।
দেখো মজার পরীক্ষা। টব নাম্বার, এখানে পানি দিচ্ছে, সূর্যের আলো রোদে রাখবে আর কি, সূর্যের আলো এই টবে পাবে, এই টবে খালি পানি পাচ্ছে, কাগজের বাক্সের ভিতরে দিচ্ছে, তাহলে কি সূর্যের আলো পাবে? তো একটা জিনিস পাচ্ছে না, কি পাচ্ছে না? সূর্যের আলো পাচ্ছে না। আর এই টবে খালি সূর্যের আলো পাচ্ছে, পানি পাচ্ছে না, পানি পাচ্ছে না। ঠিক আছে, তাহলে ও এ পানিও পাচ্ছে, এই সব 1 নম্বর চিত্রে সব পাচ্ছে, 2 নম্বর চিত্রে পানি পাচ্ছে, সূর্যের আলো পাচ্ছে না, 3 নম্বর চিত্রে সূর্যের আলো পাচ্ছে, পানি পাচ্ছে না। তারপর আমরা কি করব? দেখো এখানে সেটাই বলছে, টব 1 এবং টব 2 প্রতিদিন পানি দিব। এই দুটাতে আমরা কি করব?
প্রতিদিন পানি দেব।
এই দুটাতে প্রতিদিন পানি দিব, কিন্তু এটাতে পানি দিব না। কয়েক সপ্তাহ পর তিনটি টবের চারা গাছের বৃদ্ধি তুলনা করি। তারপরে কয়েক সপ্তাহ পর, 2 সপ্তাহ হতে পারে, 3 সপ্তাহ হতে পারে।
ওই 3 নাম্বার টপ ঘরে আছে কি মেরে দেব।
এই মিনার জন্য একটা হাততালি দাও, মিনা বুঝে ফেলছে। 3 নম্বর টবে পানি দেয়নি,
1 নাম্বার টপ
1 নম্বর টবে সুন্দর গাছের বৃদ্ধি টিদ্ধি সবকিছু ভালো হবে, 2 নম্বর টবে ভালো হবে না, কারণ আলো নাই, সাদা ফ্যাটফ্যাটা হয়ে মরে যাওয়ার অবস্থা হয়ে যাবে।
আলো নাই, বাতাস নাই,
তোমরা কি কখনো দেখছো মাঠের মধ্যে একটা ইট পড়ে থাকলে কিছুদিন পরে ইটটা তুলে ফেললে ইটের নিচে ঘাস মরে যায় না?
জি ময়লা পয়সা যায়।
কেন মরে যায়? কারণ আলো পায় না। ঠিক আছে, আলোর অভাবে ঘাস কেন, লতা পাতা গাছ কেউ বাঁচতে পারে না।
জি।
হ্যাঁ, উদ্ভিদ আলোর অভাবে বাঁচতে পারে না। তাহলে এইবার 2-3 সপ্তাহ পরে আমরা দেখব, কি দেখব? অলরেডি মিনা বলে ফেলেছে। 1 নম্বরে
1 নম্বরে সে ভালো মতো বৃদ্ধি পেতে পারবে,
কি? 1 নম্বরে সূর্যের আলো পানি থাকছিল, তাই তো?
সে ভালো মতো বৃদ্ধি।
এটা ভালো মতো বৃদ্ধি পাইছে। 2 নম্বরে কি? আলো আলো থাকবে না, কিন্তু পানি ছিল, চারাটি ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে না, কাণ্ড ও পাতার রং হলুদ হয়ে গেছে।
মরার অবস্থা হয়ে গেছে। আর 3 নম্বরে পানি দেয় নাই, চারাটি শুকিয়ে গেছে বা মরে গেছে পানির অভাবে। তাহলে পানি ছাড়া বাঁচতে পারে গাছ? আলো ছাড়া বাঁচতে পারে? বাঁচতে পারে। হ্যাঁ,
শুধু শুধু একটা জীবন নষ্ট করলাম।
শুধু শুধু একটা জীবন নষ্ট করে ফেললাম। পরীক্ষা করলে তাহলে আমরা কি গাছে পানি দিব? হ্যাঁ, পানির অভাব যখন হবে, বিশেষ করে শীতকালে, গাছে প্রতিদিন পানি দিব আমরা। হ্যাঁ, ঠিক আছে, ওকে। হ্যাঁ, তাহলে এই পরীক্ষাটা সার সংক্ষেপে যেখানে কি বলছে দেখো, এই কথাটাই বলছে। সার সংক্ষেপটা আমরা একটু পড়ি। সূর্যের আলো ও পানি ছাড়া উদ্ভিদ বাঁচতে পারে? উদ্ভিদ সূর্যের আলো ও পানি ব্যবহার করে খাদ্য তৈরি করে। এই খাদ্য তৈরিতে বাতাসে কার্বন ডাই অক্সাইড ও প্রয়োজন। উদ্ভিদের বেঁচে থাকা এবং বৃদ্ধির জন্য প্রয়োজনীয় শক্তি নিজের তৈরি করা খাদ্য থেকে পেয়ে থাকে। গাছ যে নিজের খাদ্য তৈরি করে সেই শক্তি, গাছ কিন্তু প্রয়োজনীয় শক্তি সেই নিজের খাদ্য, নিজের তৈরি করা খাদ্য থেকেই পেয়ে থাকে। খাদ্য তৈরি করার জন্য উদ্ভিদের সূর্যের আলো, পানি এবং বায়ুর কার্বন ডাই অক্সাইড প্রয়োজন। খুবই গুরুত্বপূর্ণ কথা এই যে এইটুক। খাদ্য তৈরির জন্য উদ্ভিদের তিনটা জিনিস প্রয়োজনের কথা বলছে, পানি, কার্বন ডাই অক্সাইড, সূর্যের আলো। কি দরকার বলো? গুড, তিনটাই দরকার। তিনটার যে কোনো একটা যদি না পায় তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মরে যাবে, মরে যাবে
তাহলে আজকে আমাদের এই পর্যন্তই। আজকে আমাদের
এই পর্যন্তই।
পৃষ্ঠা 5, 4 5 পড়া। হ্যাঁ, পৃষ্ঠা 4 5 ভাঁজ করে নিয়ে যাও। পৃষ্ঠা 4 5 ভাঁজ করছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।